আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আমরা চলে এসেছি আমাদের হোটেলে। এয়ারপোর্ট থেকে সরাসরি আমরা হোটেলেই চলে এসেছি। এখানে আমাদের বুকিং দেওয়া ছিল। এটা হচ্ছে হোটেল এশিয়া, কম্বোডিয়াতে অবস্থিত। আমরা কিন্তু কম্বোডিয়া আছি এখন। হোটেলটা বাহির থেকে কেমন লাগছে যেন, কিন্তু ভিতরটা আমি যখন মানে ভিডিও দেখেছিলাম তখন ভালোই দেখেছিলাম, পিকচারগুলো সুন্দর ছিল। কম্বোডিয়াতে কমের মধ্যে এই হোটেলটাই মানে বেস্ট। সব মিলিয়ে ভালোই লাগছে। আমাদের সাথে যে আঙ্কেল এসেছেন, দিফান আব্বুর আঙ্কেল, উনি বলেছে এটাতে উনি থেকেছেন এবং অনেক ভালো, সেজন্য আমরা এখানেই আঙ্কেলের চয়েসে আমরা এখানে চলে এসেছি সবাই মিলে। আমি এখন ভিতরে যাচ্ছি, সবাইকে দেখাবো ভিতরটা কেমন। আর এই তো এসে পড়েছি আমরা একদম ভিতরে, গেট থেকে সামনে চলে এসেছি। তারপরে হচ্ছে এটার ভিউটা কেমন সেটাও দেখাবো। এটা হচ্ছে রিসিপশান, সবগুলো কাঠের তৈরি, মানে কাঠ দিয়ে করা। ওই সামনে সুন্দর সুন্দর চেয়ার রাখা আছে। সব মিলিয়ে ভালোই লাগছে জিনিসটা, কারণ এরকম আমি আগে কখনো দেখিনি যে হোটেলে কাঠের চেয়ার বা এরকম ড্রয়িং রুম সাজানো আছে। সব মিলিয়ে জিনিসটা আমার কাছে একটু ভালোই লেগেছে, একটু আনকমন লেগেছে, সব মিলিয়ে ভালোই লেগেছে, কারণ আমি কোথাও এরকম আগে দেখিনি। এটা হচ্ছে এই যে গেটের পাশটা, আমরা এদিক দিয়েই ঢুকেছি আর কি ভিতরে, সেজন্য এই পাশটা একটু দেখাইলাম। আমরা এখন রুমে চলে এসেছি। এত কমের মধ্যে ভালোই, তারপরেও সুন্দর। ওয়াশরুমটাই যে পাশে, ঢুকতে হাতরুমের হাতের বাম পাশে ওয়াশরুমটা ছিল। সব মিলিয়ে ভালোই লাগছে। আমাদের ব্যাগপত্র এদিকে রাখলাম, দিফান আব্বু তার এখানে রাখলো, পাসপোর্টগুলো সবাই একসাথে রাখলাম। আঙ্কেলের রুমটা ওই পাশে, উনি পাশের রুমে আছেন, আর আমরা হচ্ছে এই রুমে এসেছি। পাশে আরেকটা রুম নেওয়া হয়েছে। সব মিলিয়ে তিনটা রুমই নেওয়া হয়েছে। সব মিলিয়ে ভালো লাগছে, যেহেতু অনেকজন মানুষ আমরা, সেজন্যই। আমরা একটু এখন চেঞ্জ টেঞ্জ করে তারপরে হচ্ছে ফ্রেশ হয়ে আমরা এখন চলে যাবো একটু দুপুরে খাবার খেতে, কারণ দুপুর টাইম হয়ে গেছে যেহেতু খাবারের টাইম। আমরা বাহিরে চলে এসেছি, একটু বাহিরে খাওয়া দাওয়া করব। হালাল ফুড আসলেই কম্বোডিয়াতে খুব কমই পাওয়া যায়, কারণ আপনারা একটু যারা আসবেন একটু দেখে শুনে খাবেন, কারণ এখানে হালাল ফুড পাওয়া যায় না বললেই চলে। আমরা অনেক দূর এসে পড়েছি, তারপরেও কোথাও পাচ্ছিলাম না। তারপরে আমরা একটা টুকটুক করে অনেকটা দূরে এসে পড়েছি, ঘুরতেছি কিন্তু হালাল ফুডের সন্ধানে, কিন্তু হালাল ফুড কোথাও লেখা নেই। আমরা ভাবতেছিলাম একবার এক জায়গায় খেয়ে ফেলবো, কিন্তু তারপরে মনে খুব সন্দেহ লাগলো, ভাবছি যে না একটু ঘুরে দেখি সামনে পাওয়া যায় কিনা।
হ্যাঁ, এটা রিভার সাইড না?
একজনকে জিজ্ঞেস করা হলো, বলেছে সামনে আছে হালাল ফুড, ওখানে যেতে বললো, আমরা সেখানে যাচ্ছি।
হ্যাঁ, এক সাইডে গেলেই তো, এক সাইডে গেলেই হয়েছে।
অবশেষে সেই কাঙ্ক্ষিত বিসমিল্লা ফুড, বিসমিল্লা হালাল ফুড আমরা পেয়ে গেলাম। সব মিলিয়ে আমার কাছে খুবই আনন্দ লাগছে যে এত দূর এসে হালাল ফুডের একটা রেস্টুরেন্ট খুঁজে পেলাম, তো আবার বাঙালি। সব মিলিয়ে আমার কাছে খুবই ভালো লেগেছে। আঙ্কেল তো গিয়ে আগেই বসে পড়েছে, বলতেছে অনেক ক্লান্ত হয়ে গেছি, তোমরা ভিতরে আসো। সব মিলিয়ে খুব খুশি লাগছে যে এত দূর হেঁটে এসে, প্রায় মাইল দেড়েক হেঁটে এসে আমরা এখানে হচ্ছে খাবার দোকান পেলাম, তো আবার বাঙালি, সেজন্য খুব ভালো লাগছে। হোক ছোট, কিন্তু তাহলে তো বাঙালি আনা ষোলো আনা, বাঙালিরা তো আসলে বাঙালি খাবারটাই পছন্দ করে। আমি সবটুকুই দেখাইলাম সবাইকে, একটু বাহির সাইডটাও দেখাই। আমরা এদিক দিয়ে এসে ভিতরে ঢুকলাম আর কি। সব মিলিয়ে ভালোই লেগেছে। সব কিছুই দেখাইলাম সবাইকে। এখন আমরা ভিতরে গিয়ে অর্ডার দিচ্ছি, আমরা কি কি খাবো সেটাও দেখাবো সবাইকে। আমাদের ভাত, ডাল, গরুর মাংস চলে এসেছে। এই টেবিলে আগে দিয়েছে, যেহেতু টেবিলগুলো ছোট ছোট, আমাদের টেবিলে পরে দিবে আর কি। আর খাওয়া দাওয়া করে সন্ধ্যার সময় আমরা এখন আবার বের হলাম একটু ঘুরতে। এদিক দিয়ে বের হয়েছি আমরা, চারপাশটা একটু ঘোরাঘুরি করব, তারপরে আবার হোটেলে চলে যাব। আর হোটেলে সকালে আসলে ব্রেকফাস্টের কোনো ঝামেলা নেই। আমরা এখন এখানে ডিনারটা করে তারপরে একবারে চলে যাব একটু ঘোরাফেরা করে, কারণ ঘুরতে এসেছি, হোটেলে শুয়ে থাকলে তো হবে না। সেজন্য আমরা এখন একটু বের হইলাম সন্ধ্যার পর। এখন এখন বাজে হচ্ছে সাতটা, আমরা দশটা পর্যন্ত ঘোরাঘুরি করে চলে যাব। সকালে এই তো আমাদের হোটেলের সাথেই মানে ব্রেকফাস্ট ফ্রি ছিল। আমরা এখন চলে এসেছি হোটেল রুমের নিচে ব্রেকফাস্ট করতে। সবাই চলে এসেছে এখানে। অনেক আইটেম দেওয়া আছে, আমি সবগুলো এক এক করে দেখাচ্ছি সবাইকেই।
আমরা এখন খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে ব্রেকফাস্ট করে তারপরে আমরা একটু ঘোরাঘুরি করবো, একটা মার্কেট আছে সেখানেও যাব। আমরা খাওয়া দাওয়া শেষ করে এখন আবার বের হয়ে গেলাম টুকটুক করে। আমরা এখন এই যে এসে পড়েছি। টুকটুকের ভাড়া বেশি লাগে না, সেজন্য আমরা টুকটুক দিয়ে এসে পড়েছি। মাত্র পাঁচ টাকা হলেই হয়ে যায়। সব মিলে আমরা অল্প খরচেই ঘুরতে পেরেছি এখানে। খাওয়া দাওয়ার প্রাইসটা একটু বেশি, তবে যাই হোক হালাল ফুড পাওয়াতে আমাদের জন্য অনেক সুবিধা হয়েছে। বাংলাদেশে যেমন নিউ মার্কেট, তারপরে যে বঙ্গ মার্কেট থাকে, সেরকম আর কি এখানে অনেক কমে অনেক সস্তায় জিনিসপত্র পাওয়া যায়। সেজন্য একটু আসলাম এখানে ঘুরতে। যদি কিছু চয়েস হয় তাহলে নিব, না হলে নিব না, কিন্তু ঘুরতে এসেছি। অনেক ধরনের জিনিস আছে, আমি সেটা আপনাদের সাথে শেয়ার করার জন্যই মূলত আরও আসা। আমরা সবাই এসেছি এখানে ঘুরতে, মানে দেখতে এসেছি এই মার্কেটটা কেমন, বা অনেকটা বাংলাদেশের বঙ্গ মার্কেট বা নিউ মার্কেটের মতোই। এই যে এই পাশে অনেকগুলো ও মূর্তির ছবি আছে, এই তো।
Other jewelry where? This jewelry. Some have shop this side. Huh?
পুরা মার্কেটটাই সবার সাথে শেয়ার করলাম। আর এখানে অনেক ধরনের মূর্তি রাখা আছে এদেশের যে আর কি ইয়া, সেগুলো মূর্তি রাখা আছে এখানে। মার্কেটটা সুন্দর, ভালোই লেগেছে, অনেক দাম কম। যারা যারা আসবেন জিনিসপত্র নিতে পারবেন, অনেক কিছু আছে এখানে। আর যারা যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর পরবর্তী ভিডিওতে থাকবে হচ্ছে রাজার বাড়ি যাব, তারপরে নদীর পাড় আছে, খুবই সুন্দর সেই জায়গাগুলো, অনেক সুন্দর সুন্দর জায়গা আছে কম্বোডিয়াতে। এটা তো বাজার আছে, যাই হোক ওই জায়গাগুলো যাব, সেগুলো সবার সাথে শেয়ার করবো।
নদীর পাড়টা খুবই সুন্দর, অনেকে বলেছে সেখানে ঘুরতে যেতে।
সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আর এখানে হচ্ছে কাঁচা বাজার।
আসসালামু আলাইকুম।